গাইস, আমি যখনই গেমে ঢুকি তখন দেখতে পাই আমাদের goldencreminal অ্যানিমেশনটি চলে এসেছে।
Oh my God! Wow!
ভাই, এই অ্যানিমেশনের জন্য কিন্তু আমি অনেকদিন ধরে অপেক্ষা করেছিলাম। আর আমার আইডি দেখতে পাচ্ছ 2700 প্লাস ডায়মন্ড রয়েছে।
पैसा ही पैसा होगा।
আর এত ডায়মন্ড তো জীবনে লাগবে না, হাইস্ট গেলে কত ডায়মন্ড লাগতে পারে তোমরাই বলে যাও। আমার কাছে তো কোনো ব্যাপার না, আমার কাছে 200 বা 300 ডায়মন্ড যাবে।
ठीक है, अब तो सच बोल दे भोस।
<coughs> লাগতেছে বেশি কম বলছি গাইস। যাই হোক, এটা তো তোমরা জানো আমরাও জানি যে গেমে এত কম ডায়মন্ড জীবনেও দিত না, আঙ্গুর ডায়মন্ড সবটি খাই যাবো। আর অ্যানিমেশনটা কিন্তু জোস, দেখো গাড়িটা ঠেলা মেরে ব্যাংকটা ভাঙে, তারপর কিন্তু ট্যাগুলো লুট করে ভাই পথ না মানে নাচা নাচা যাইতেছে, মানে হ্যাঁ ব্যাংক লুট করে যাচ্ছে, মানে সুন্দর, মানে অ্যানিমেশন জোস কিন্তু এটা কিন্তু বাইর করতে হবে যেটাই হোক। তো গাইস, আর দুইটা স্পিন কিন্তু আমি আগে করে দিয়েছিলাম, মানে বলে বলে যেটাই হোক, কিন্তু দেখা যাক আগে বাইর করতে হবে, কিন্তু তার জন্য একটা ট্রিক্স কাটাতে হবে। সেই ট্রিক্সটা হলো আমাদেরকে ক্যারেক্টার অপশনে গিয়ে ক্যারেক্টারটা চেঞ্জ করতে হবে। সেই পুরান আমলের ট্রিক্স কিন্তু আমি কাজে লাগাই না, আমি কিন্তু নতুন আমলের ট্রিক্স কাজে লাগাই, দেখতে থাকো। মানে এত ডায়মন্ড তো জীবনে আমি খেতে দেবো না নাকি। আর আমাদের দেখে একটা গরিব অসহায় ক্যারেক্টার বাঁচতে হবে, যাতে এ না দেখে মায়া লাগে, বটলা বটলা লাগে। ও না বটলা না বটলি, ও <coughs> এটা কি ভাই একটা ফিন্দাই। যাই হোক, এরকম না ফিন্দালে গেনা কিন্তু দিত না জীবনে। এটা কিন্তু একটা রিস্ক, এরকম ড্রেস ফিন্দালে কিন্তু গেনা তাড়াতাড়ি করে দিয়ে দিব। তো না এটাই ফিন্দাই, এটা ফিন্দায় তাড়াতাড়ি করে কিন্তু আমরা ইভেন্টে চলে যাবো। গাইস, তোমরা যদি কম ডায়মন্ডে বাইর করতে চাও, event কমপ্লিট করতে চাও, তাহলে কিন্তু তোমাদের আমার ট্রিক্স কাজে লাগাতে হবে। হ্যাঁ, এটা ঠিক আছে যে মাঝে মাঝে আমার ট্রিক্স কাজে লাগালে ডায়মন্ড কমের বদলে বেশি লাগে, কিন্তু কেমন কিন্তু বেশি লাগতো না। আমার গেনা লাগে আলাপ হয়েছে, আর ইনভাইট দিতেছে ভাই, ইনভাইট দিলে তো আরো বিরক্তিকর লাগে, আগে অফলাইন যাওয়া লাগবো, নাইলে ভাই event টিভেন্টে বাই করবার সময় যদি ইনভাইট দেয় তাহলে কিন্তু ভাই খুব কি ই হয়ে যাবো। তারপর কিন্তু তোমাদের প্রথম ট্রিক্স যেটা হয়েছে, তোমাদের আইটেমে উঠে 10-15 বার ক্লিক করে লাগবো, যাতে তোমার যে গেনা মনে করে যে ভাই আমার এই আইটেমটা দিন লাগবোই, মানে হ্যাঁ এটা লই তারপর এটা ই করে লাগবো। 10-15 বার করে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমাদেরকে 2 নম্বর ট্রিক্স হলো লবিটারে বটলি বানানি। বটলি বানানি লাগে তোমাদেরকে, কারণ আমার M10 আছে, M10 এ বদলি একটা ফ্রি কোনো আইটেম বা নর্মাল কোনো একটা জিনিস দেওয়া লাগবে, যাতে এটা বুঝতে পারে কোনটা। জুতাটাই তো ভালো হইব, জুতাটাই রাহি, নাইলে জুতা ছাড়া এটা ভালো হইতো না, জুতাটাই অস্থির লাগায়। গাইস এখন দেখো গাইস একটা বটলি কিন্তু হয়ে আছে। আর 3 নম্বর ট্রিক্স হইছে তোমাদের ইমোট অপশনে যাইবা, ইমোটটা যাতে মানে লবির মধ্যে যাতে বোঝাই না যায়, যাতে তোমার প্রো লবিটার মধ্যে ই করলে যাতে গিয়ে না যাতে বুঝবার পারে যে হ্যাঁ বট। তাহলে আমাদের কিন্তু সর্বপ্রথম কাম 3 নম্বর কাম হইছে যে ইমোটটি আনইকুইপ করা। সবটি দেখে দেখে ইমোট কিন্তু আনইকুইপ করে থইবা, তাইলে কিন্তু লবিটা পুরোপুরি বটলি হয়ে যাবে। আর একটা ফ্রি যে ইমোটটা আছে, একটা ফ্রি বটলি একটা ইমোট দেখে লবির মধ্যে সাথে সাথে দিবা। তো ইমোট কিন্তু সবটি করা শেষ। অনেক একটা ইমোট আছে, এই ইমোটটা সরা লাগবে, ইমোটটা একটা ভালো, এটা তো ডায়মন্ড ইমোট, ফ্রি রিমোটটা লাগবো, এটা সরাই রাখবা। তারপর একটা দেখে খুঁজে বাই করবা যে কোনটা ফ্রি রিমোট আছে, এই যে এই একটা, এটা ফ্রি, এই ফ্রি রিমোটটা তাতে করে ইকুইপ করে রাখবা। মানে দেখো একদম কিন্তু কোনো বটলি লবি আছে, এটা কোনোভাবে বুঝবা হইতো না, এটা কোনো সিস্টেমে বুঝবা হইতো না যে এটা প্রো লবি। তারপরে কিন্তু তোমরা ইভেন্টে ঢুকতে পারবা। ইভেন্টে ঢোকার পরে কিন্তু তোমাদের 4 নাম্বার যে ট্রিক্সটা রয়েছে, সেটা কিন্তু তোমাদের কিন্তু আইটেমের মধ্যে দেখতে কয়টা আইটেম আছে না, চারটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা মেন আইটেম লইলে ছয়টা আইটেম আছে। তারপরে কিন্তু একটা স্পিন কিন্তু করে দেন, একটা স্পিন কিন্তু করবা, বেশি করবা না, একটা স্পিন করার পরে দেখবা পাও কিনা। দেয়া দিয়ে একটা স্পিন কিন্তু করে গেছি, কিন্তু পাইছি না অনেক। কিন্তু আমাদের পরে ট্রিক্স কিন্তু জানো 3-4 বার করে ট্রিক্স করবা, মানে ক্লিক করবা, ক্লিক করার পরে তোমার ফির গোল্ডেন রয়্যালে যাইবা, গোল্ডেন রয়্যালে যাওয়া লাগবো। গোল্ডেন রয়্যালে গিয়ে কিন্তু তোমার স্পিন করা লাগবো, কারণ মানে গিয়ে না যাতে বুঝবার না হয় যে তুমি ডায়মন্ড এটা বাই করতেছো না ফ্রি আইটেম বাই করতেছো, যাতে উল্টা পাল্টা করে দেয় দে। এই তো অনেক কিন্তু গোল্ডেন লাকি রয়্যাল, মানে গোল্ডেন লাকি রয়্যালে কিন্তু ঢুকে উঠছি। লাকি রয়্যালে ঢুকার পরে কিন্তু গোল্ডেন যে আইটেম রয়েছে এটা আমি দুইটা স্পিন মারি দিয়েছি ফ্রি স্পিনটা। স্পিন মারার পরে কিন্তু আবার ডায়মন্ডের এর মধ্যে যাইবা গিয়ে কিন্তু পরে তোমাদের 3 নাম্বার যে 2 নাম্বার যে স্পিনটা আছে 69 ডায়মন্ড, এটা কিন্তু মারা দেন। এখন কিন্তু গাইস দেয়া দিব, মনটা কইতাছে দেয়া দে, এই রে ভাই একটা ইয়ার লাগে কিন্তু দিছে না গাইস, এখন কিন্তু দিছে না। আর কিন্তু সাইড আইটেম আছে, এই সাইড আইটেমের মধ্যে কিন্তু আরেকটা টিক্স কাজে লাগাই লাগবো। একটা টিক্সে দিছে না, তার মানে দ্বিতীয় অপশনে মানে দ্বিতীয় টিক্সটা ই করে লাগবো। তারপরে আমাদের একটা ক্যারেক্টার লোড লাগবো, মানে টাকলার ক্যারেক্টার তোমরা চিনি তো ভাই, এত বালা রিসাব পিন্দা থাকলে কিবা দিব, এর লেগে একটা ফইর মার্কা ড্রেসআপ পিন্দা লাগবো, মানে আমাদের ক্যারেক্টার অনুযায়ী ফইর মার্কা একটা ড্রেসআপ পিন্দা লাগবো। দেখা যাক শার্টের মধ্যে কোনটা পিন্দা যায়, যেটা শার্টটা মানে মিলবো ক্যারেক্টার লগে। মানে আমাদের সেই সাইলেন্সার রাফায়েল ক্যারেক্টার তোমরা সবাই জানোই তো কি ক্যারেক্টার এটা। তো ভালো একটা ই পিন্দা লাগবো যাতে এটা মিলে ভাই, কোন শার্টটা পিন্দা যাবে মিলে। ও বাবা, এটা তো বিরাট ঝামেলা, এটা ডাউনলোড দেওয়া নাই, ডাউনলোড দেওয়ার দরকার নাই, এটা মিলতো না। আগে ফ্যানটা পিন্দা লই, ফ্যানের লেগে আমার জানা আছে কোন ফ্যানটা পিন্দা এটা লেগে পারফেক্ট বানাইবো। একটা এই যে গামছা ফ্যানটা আছে, কারো দেখতে আছে নাকি, তার তো কথা ওই যে গাইস, এই ফ্যানটা একটা অস্থির বানাইছে। তারপর কিন্তু আমাদের যে গেঞ্জিটা খালি বডি, এটা তো একটা দামি দামি বডি হয়েছে, একটা কম দামি ফ্রি একটা বডি পিন্দা লাগবো। বিটিএস এটা পিন্দা দিতাম নাকি গাইস, বিটিএস এটা পিন্দা দিতাম নাকি বুঝতেছি না তো, বিটিএস এটাও তো ফ্রিতে দিছি। আচ্ছা কারণ নিজ বাগে দেখতে আর কিছু আছে নাকি ফ্রি যেটা পিন্দালে ভালো দেওয়া যাবো, নাকি এটা পিন্দাইতাম, এটাই থাক, এটাই তো ভালো দেওয়া যাইতেছে, আর এটাই থাক। আর মাথাটা কিন্তু বদলাই আলছি, মাথাটা বদলাই দেওয়া একটা অস্থির একটা লুক, মানে গরিব গরিব অনায় কিন্তু আমাদের সেই আবার ট্রিক্সে আবার একটা স্পিন মেরে দেব। এখন কিন্তু 99 ডায়মন্ড স্পিন মেরে দেব গাইস, চারটা আইটেম তিনটা আইটেম কিন্তু ফ্রিতে রয়েছে, আমাদের কিন্তু লাগবে মেইন আইটেমটা। দেখা যাক, দেয়া যাক। আরে ভাই একটা মানে ওইলে আগে নাহলে পিছে এরকম কিছু একটা অনেক 150 ডায়মন্ড স্পিন দেব। দেখা যাক এই স্পিনে কিন্তু দেয় কিনা, অনেক কিন্তু 150 ডায়মন্ড একটা স্পিন আছে। আর কয়টা আইটেম আছে, তিনটা আইটেম আছে ভাই, তিনটা আইটেমের কিন্তু মেইন আইটেমটা কিন্তু দেয়া দেয় ভাই। শেষের স্পিনটার মধ্যে কিন্তু আমার ডায়মন্ড কিন্তু 500 ডায়মন্ড লাগবো, তাই তো এটা হচ্ছে 150 ডায়মন্ড পয়টা নিবো 199 ডায়মন্ডে। তারপরে যদি না দেখাই তারপরে দেখো কিরম মানে চিটারি করে কিন্তু 599 ডায়মন্ড খরচ হয়ে যাবো ভাই। এটার শেষেরটা আগে লাগবো গাইস, অনেক পাইছি না অনেক, কিন্তু এই চান্সে যদি না পাই তাহলে কিন্তু আমার সব ডায়মন্ড কিন্তু শেষ হয়ে যাবো। মানে এই যে দেখো 199 অনেক যদি দ্বিতীয়টা দেয় তাহলে কিন্তু আমাদের কিন্তু 599 ডায়মন্ড খরচ হইব, এটা কিন্তু আমরা করতাম না। এর লাগে কিন্তু আমরা এই যে আমাদের কি প্রথম ক্যারেক্টার মানে যেরকম বটলা ক্যারেক্টার, এই বটলা ক্যারেক্টার কাল্লা ক্যারেক্টার লইয়ে লিছি, কাল্লা ক্যারেক্টার মানে সব ক্যারেক্টার মানে বালা বালা ড্রেস পিন্দাল খাইছে, মানে ড্রেস আপ বদলা লাগবো। আর কাল্লা ক্যারেক্টার একটা ড্রেস আপ বালা একটা ড্রেস আপ পিন্দা লাগবো, খালি মাথা পিন্দা লাগবো, খালি মাথা খালি মাথা কই গাইস বুঝলাম না, ড্রেস আপ এটা খালি মাথা খালি মাথা খালি মাথা পিন্দাম। তারপরে গাইস মানে এটা এরকম একটা লুক দিয়ে লাগবো যাতে মানে এবারে যাতে দেয়া দে।
এটা কিন্তু শেষের চান্স, এবার যদি না দেয় তাহলে কিন্তু আমার 500 মানে 599 ডায়মন্ড স্পিন, মানে মোটমাট 1000-1200 ডায়মন্ড শেষ লস। তারপর দেখা কোন প্যান্টটা পিন্দান যা, উঠবে শর্ট প্যান্টটা পিন্দে যায়, জিন্সের সমস্যা নাই, এটা থাক। এটা জুতা একটা স্যান্ডেল পিন্দে আলাই, স্যান্ডেল স্যান্ডেল পিন্দে আলছি গাইস। অনেক কিন্তু বালাই চলবো নাকি গেঞ্জিটা বদলে আলতাম গাইস। বিটিএস এটা থাকতো, বিটিএস এটা থাকতো না, অন্যটা দিতাম না। নিচে একটা বডি আছে, কারণ এই বডিটা দিই যে এটা পিন্দাই নাকি সাপেরটা পিন্দাইতাম গাইস। এটাই থাক, এটা পিন্দাই স্পিন মারি গাইস, দিলে তো দিব দিব। দেখা যাক এবার এটাই কিন্তু গাইস, মানে এবার যদি না পাই তাহলে কিন্তু 500 ডায়মন্ড শেষ। অন কিন্তু স্পিন মারি দিই গাইস, 199 ডায়মন্ড ভাই, দুইটাতে একটা দেয়া দি, দেয়া দি, দেয়া দি, দেয়া দিস গেরিনা দেয়া দিস. দেখা যাক 199 ডায়মন্ড, 200 ডায়মন্ড ভাই দেয়া দি গাইস। গাইস আটকে পড়ছে। ও ভাই ভাই ফেলছি, কংগ্রাচুলেশন গাইস। কু ভাই কিলো কিলো আল্লাহ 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 কিলো, এটা মোবাইল আটকে পড়ছে গিয়া, ক্র্যাশ করে আলছি। কিন্তু গাইস আবার নতুন করে ঢুকতেছে, মানে দেখো কোন টাইমে আটকেছে, মানে ক্র্যাশ করার টাইম পাইছে না, মানে কম দামি সেট দেখে যাবে, মানে কংগ্রাচুলেশনটা বাসছে আর ই করে আছে। দেখা যাক গাইস, আমি তো চিন্তার মধ্যে আছি পাইছি নাকি, না হলে তো আমার ট্রিক্স গুলো সবটি ফেল যাবো। দেখা যাক গাইস, পাইলছি মনটা দিছে তো। ও গাইস মানে পাইলছি কইছিলাম না, তো এখন কিন্তু 500 ডায়মন্ড স্পিন, এক ডায়মন্ড কম 500 ডায়মন্ড, অনেক যদি পাইতাম মানে 500 ডায়মন্ড লস। আমার কাছে আছেন কিন্তু 2800 ডায়মন্ড কাছাকাছি, অনেক কিন্তু 200 ডায়মন্ড আছে, মোটমাট ধরতে গেলে 600 ডায়মন্ডের মতন খরচ গেছে, পাইন গেছে এটা 600 ডায়মন্ডের মতন খরচ গেছে ভাই। মানে পাইতাম কইছি না আমার ঠিক সাথে লাগলে পাই কম ডায়মন্ড, কারণ গেট আপটা বদলাই লই, এই মিসকিনে গেট আপটা বদলার লাগবো আবার। আর বালা একটা রিজার্ভ কিনতে লই, ক্যারেক্টার অপশন লাগবো, আগে দেখতে লই ইকুইপ করে লই। ও গাইস জোস জোস ও বসে পাইছি, কারণ ক্যারেক্টারটা বদলা লাগবো, এক নাম্বারটাই তো না, এক নাম্বারটা বারে বুঝলাম না, ক্যারেক্টার আবার বদলাই নাকি বারে নেট, আরে নেট রে এক নাম্বারটা কারো, হ্যাঁ কারো ক্যারেক্টারটা বদলাই আমার মানে মেন পার্মানেন্ট হিসাবটা লই আই, তারপরে গাইস দেখা যাবে কত সুন্দর যে দেখা যাবে। এই তো গাইস পার্মানেন্ট হিসাবে লই আই পড়ছি। ও অ্যানিমেশনটা মানে গিয়ে দেখতে লই কারো গাইস, আগে আমাদের বান্ডিলে বিন্দা লই, কারো জার্সি বিন্দা আছে দিছি, আমাদের পার্মানেন্ট সেই বান্ডিলটা বিন্দা লই গাইস। জুতা কোন জুতা মানে উল্লা আল্লাহ ভাই জুতা যে কোনটা আমি নিজেও জানি না, এক লাল জুতা একটা বিন্দা চলে লিছে, কারণ আমাদের গুলির হাত তুলে লই শর্টগান কো। আর ভাই ইনভার্টার একটু পরে দিয়ে দিই শেষ করবার দিয়ে, কারো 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 শর্টগান কোনটা তুলে, এই যে গাইস শর্টগান এটা তুলে আছি। ও না কারো লবিটা অনেক স্কোয়াডে করে দেই। ও ভাই সাপ জোস ভাই, দাঁড়াও না একজন ইনা টিমমেটে দেখাই, দেখা যাক কি রিয়াকশনটা দেখি এরকম ডাক দি কারো ইনভাইট দিছে কারো কারো দেখি কি কয়। এই বেটা অ্যানিমেশনটা কিরম রে এটা?
আল্লাহ কি সুন্দর ভাই, কত ডায়মন্ড লাগছে গো বাইর করতে। আল্লাহ কি সুন্দর, আল্লাহ।
গাইস তোমরা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছো তাদের জন্য একটা খুশির খবর আছে। মানে আমার আইডিতে কিন্তু দেখতে পাচ্ছ 2200 ডায়মন্ড রয়েছে এবং 40 দিনের জন্য কিন্তু মান্থলি, 33 দিনের জন্য কিন্তু উইকলি মারা রয়েছে। জানি বেশি না কিন্তু মানে গিভে করার জন্য চলবো। তো গাইস মানে তোমাদের গিভেতে অংশগ্রহণ করার জন্য কি করতে হবে, তোমাদের যে gaming ইউআইডিটা রয়েছে সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে হবে। তোমাদের মধ্যে যে কোনো লাকি একজন কিন্তু গিভে মানে পেয়ে যাবা, মানে যে কে পাবা সেটা কিন্তু আমি নেক্সট ভিডিওতে বলে দেবো প্রমাণ সহকারে। এবং তোমরা কিন্তু অনেকজনে আমাকে কমেন্ট করছিলা, মানে আগে কমেন্ট করছিলা যে ভাই তোমার সাথে কীভাবে অ্যাড হবো। অ্যাড হওয়ার জন্য আমি আমার ইউআইডিটা দেখিয়ে দিচ্ছি, তোমরা ইউআইডিটা দেখে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠিয়ে দিও, আমি অ্যাকসেপ্ট করে নিব। এবং ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে কিন্তু আরেকটা কাজ করতে হবে, তোমাদের কমেন্ট বক্সে কিন্তু তোমাদের যে গেম আইডির নামটা কিন্তু কমেন্ট করতে হবে, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে তোমরা অ্যাড পাঠাইছো। না হলে কিন্তু গাইস মানে বুঝোই তো অনেকজনে অ্যাড পাঠাই, কার অ্যাড না কার অ্যাড ধরবো বুঝো না। গাইস তোমরা তাতে করে অ্যাড পাঠিয়ে দিও নামটাই করে। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, বাই বাই।